আসসালামু আলাইকুম। আজকে আমরা কোয়েল পাখিকে কিমরির ডোজ করব, কারণ এই কিমরির কারণে কোয়েল পাখির অনেক ধরনের প্রবলেম হয়, ডিমের হার কমে যায়, অনেক কোয়েল পাখি রোগা হয়ে অসুস্থ হয়ে কিন্তু মারাও যায়, অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। যারা কোয়েল পাখি পালন করেন অবশ্য অবশ্যই মাথায় রাখবেন, অথবা ষাট দিন পর পর হলেও একদিন হলেও আপনারা একটু কিমরির ডোজ করবেন। তো এই যে আমাদের কিমরির যে মেডিসিনটা, তো এটা আমরা এখনই ডোজ করবো এবং ডোজ করার আগে অবশ্যই মাথায় রাখবেন দুই ঘন্টা মতো পানি বন্ধ রাখবেন। এরপরে আপনারা তাহলে কিন্তু পানিটা ভালো খাবে। আমরা এখানে প্রায় বিশ গ্রাম আমাদের কিমরির ওষুধ দেওয়া আছে, যেহেতু আমাদের মুরগি এখানে অল্প আছে, যার কারণে আমাদের এখানে দিচ্ছি অল্প দিচ্ছি বিশ গ্রাম। আর এখানে পানি আছে ছয় লিটার মতো পানি আছে। আমরা এটা প্রায় দুই ঘন্টা মতো রাখবো। এটা আমরাকে কোয়েল পাখির জন্য দুই ঘন্টা মতো রাখবো। কিমরির ওষুধ দেওয়ার পরে অবশ্যই কিছুক্ষণ সময় আপনারা সাদা পানি ব্যবহার করবেন। এরপরে আপনারা অবশ্যই এডিটা ব্যবহার করবেন, এটা ভিটামিন ব্যবহার করবেন, সেক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হবে। তারপরের যে সময়টা হবে সেই সময়টা আপনারা অবশ্যই লিভার টনিক এবং জিঙ্কটা ব্যবহার করবেন। আচ্ছা, এবার আমরা এটা দেবো, আপনাদের একদম এ টু জেড সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমাদের গুলানো প্রায় কমপ্লিট। আমরা পানিটা এবার ছেড়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমাদের সেই ছোট্ট কোয়েল পাখির খামারটা। হ্যাঁ দেখেন, এই যে পানিটা বন্ধ থাকার কারণে কিন্তু প্রত্যেকটা পাখিতে প্রচুর পরিমাণে কিন্তু পানি পানি খাচ্ছে, দেখুন। আচ্ছা, ওপরেও আমরা দিয়ে দিই একেবারে অল্প অল্প করে সব করে দিয়ে দিই, সব করে খাতে থাক। ষাট পঁয়ষট্টি দিন পর পর এই ছোট্ট একটা কাজ না করলে আপনাদের খামার অনেক ধরনের প্রবলেম কিন্তু হয়ে যাবে, সমস্যা হয় অনেক, এটা মাথায় রাখবেন। পানি দেওয়া প্রায় আমাদের শেষ হয়ে গেল। এভাবে এবার এই পানিটা আমরা প্রায় রাখবো মাত্র দুই ঘন্টা মতো। হ্যাঁ, দুই ঘন্টার মতো রাখবো। এরপরে দুই ঘন্টার পর থেকে আমাদের কিন্তু পানিটা ফেলে দিয়ে আমরা সাদা পানি ব্যবহার করব। এর পরবর্তীতে আমরা ভিটামিন এডিটা ব্যবহার করব। তারপর দিন থেকে লিভার টনিক এবং জিঙ্ক ব্যবহার করবেন। এভাবে ব্যবহার করলে আপনার মুরগিটা সবচেয়ে ভালো রেজাল্ট পাবেন, সবচেয়ে ভালো কাজ পাবেন। আচ্ছা, এই সাইডে খাদ্য দেয়নি সাধারণত, এই সাইডটা খাদ্যটা দাও। পানির খাবারটাও কিন্তু দিয়ে দিচ্ছে একবারে, কারণ খাবারটা দিলে কি হয়, দিলে পানির চাহিদারও বেশি বাড়বে। এক্ষেত্রে আমরা কিন্তু একবারে খাবারটা দিচ্ছি। মাশাআল্লাহ, আপনাদের দোয়াই ভালোবাসে। দেখুন পাখির অবস্থা খুবই চমৎকার। আর আলহামদুলিল্লাহ আমাদের ইনকিউবেটর মেশিন এই দেখতে পাচ্ছেন, একটা ডিম দেওয়া আছে, ডিম দেওয়া আছে আমাদের প্রচুর পরিমাণে কিন্তু দেওয়া আছে।
অনেকেই আমাদের কাছ থেকে পাখি এগুলো সংগ্রহ করছে, আলহামদুলিল্লাহ তারা কিন্তু আসলে কোয়েল পাখি পালন করছে এবং কিভাবে করবে কিভাবে করবে না সমস্ত এ টু জেড বিষয়গুলো আমরা সুন্দরভাবে কিন্তু আসলে দিয়ে দিচ্ছি। তো ইনশাআল্লাহ আমরা নিয়মিত আপনাদেরকে পাখি সম্পর্কে তথ্য দিয়ে থাকবো। তো মোটামুটি এই ছিল আজকে ষাট পঁয়ষট্টি দিন পর পর আসলে কোয়েল পাখির কোন জিনিসটা বা কোয়েল পাখির কিমরির মেডিসিনটা কীভাবে দিবেন এবং তার পরবর্তী ওষুধগুলো কী কী দিবেন সেটাই আসলে বলার। ধন্যবাদ।